আমরা মায়াপুর থেকে হাজারদুয়ারির উদ্দেশ্যে চলে এসেছি। আমরা এটা Murshidabad জেলা, এখানে নবাব সিরাজউদ্দৌলা রাজত্ব করত সেই স্থান, এবং দর্শনীয় স্থান হচ্ছে হাজারদুয়ারি। তো আমরা সেখানে একটি হোটেল নিয়েছি এবং সেখানে সবাই আমরা সেখানে রয়েছে আপাতত হোটেলের সামনে, হোটেল ক্ষণিকের অতিথি। হ্যাঁ, আর রান্না চলছে, রান্না বলতে মুড়ি খাওয়ার জোগাড় চলছে এখন। আর মাংস এসেছে, মাংসের ঝোল ভাত হবে। এই আমরা এই মুহূর্তটা ভালোই এনজয় করছি এবং হাজারদুয়ারিটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু আজকে সমস্যা হচ্ছে যে এখানে শুক্রবারে সব মার্কেট বন্ধ এবং সেটা আজকে খুলবে না।
আর এটা ইনফরমেশন টোটালি সবার জন্য।
হ্যাঁ, তো এটা ইনফরমেশন। আর আমরা দূর থেকেই দেখছি। এখানে খাওয়া দাওয়া করে আমরা পরের, এটা হচ্ছে কি Murshidabad জেলা, এটা Murshidabad জেলা, আর মালদা হচ্ছে জেলা, বহরমপুর জেলা নয়। একটা মোটামুটি হ্যাঁ জেলা অনেক রকম আছে, যেমন আমাদের হুগলি আরামবাগ আছে, চাপাডাঙ্গা আছে, এরকম ধরনের কিছু কিছু।
জেলা Murshidabad, এর ভিতরে অনেকগুলো ভাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এবার জিয়াগঞ্জ হচ্ছে আপনার সোমবার।
না, এটা এদের জানা ছিল না মনে হচ্ছে না, সেই বাজার।
যাবে, সে কটা গাড়ি লাগবে আর সেই রেট বলে দিবে, এবার তার কাছে আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, ওনার সঙ্গে বলে দেবেন যে কটা গাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফাইনাল করে দেবেন, তখন আমরা নিয়ে যাবো।
আচ্ছা।
আজকে কিন্তু আমরা এই মুহূর্তে আছি একদম হাজারদুয়ারি আগে। আমাদের কিন্তু এই জায়গাতে কিন্তু রান্নাবান্না হচ্ছে, আমরা পার্কিং জোনেতে আছি। আর এখান থেকে ঘোরাবো, ছোটো ছোটো যে সাইট সিনগুলো আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এবং এখানে যে হাজারদুয়ারি যে মেন গেট সেটা কিন্তু হচ্ছে শুক্রবার, তার জন্য কিন্তু এটা বন্ধ থাকে। তো চলো প্রথমে কিন্তু সকালের ব্রেকফাস্ট করে নেবো। আর তার জন্য এরকম দেখো একটা কটেজ নিয়েছে, এইরকম টয়লেট। আর এখানে কিন্তু কিচেনে রান্না হচ্ছে। আর ছাত্ররা প্রায় বসেই গেছে ওখানে, কিন্তু এবারে এরপরে কিন্তু পাতা দেওয়া হবে। পাতা দিয়ে দিলেই সেখানে খাবার ব্যবস্থা আছে, নাস্তা সকালবেলা, ঠিক আছে। আর এরকম ধরনের টয়লেট আপনারা খুব সুন্দর একটা ভিউ পাবেন। আর তার সাথে আছে তো আমাদের পাতা দিয়ে এখানে কিন্তু সবাই বসে পড়েছে একদম খাওয়া। সকালবেলা নাস্তা, এই যে প্লেট সবার প্রথমে দিয়ে দিচ্ছে, এরপরে কিন্তু মুড়ি আছে আর বাঁধাকপি। জায়গাটা দেখো একদম পুরনো। চলো এই ছিল ইনফরমেশন। এরপরে কিন্তু সাইট সিন করব, এই হাজারদুয়ারি সাইট সিন করব এবং আপনাদেরকে সেইগুলো টোটাল তুলে ধরবো, ঠিক আছে? চলো এখন নাস্তাটা করে নিয়ে যাও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে কিন্তু সাইট সিনের জন্য আমরা বেরিয়ে যাব। আর আমার ঠিক আছে কিন্তু এই মুহূর্তে এখানে দেখো I love Murshidabad, আর কত সুন্দর লাগছে তাই না? আর এরকম ঘোড়ার গাড়ি আছে, আপনারা এতে করে কিন্তু সাইট সিন করতে পারবেন। আর এখানে কিন্তু টোটো আছে, টোটো আপনারা রিজার্ভ করে যেতে পারবেন। এখানে 8টা স্পট ঘুরিয়ে দেখাবে, আপনাদের থেকে নেবে 50 টাকা, একদম খুব বাজেট করে আপনারা কিন্তু উঠবেন টোটোতে। আর চলো এই সাইট সিনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, এই টোটোতে করেই যাব আমরা। তো সবার প্রথমে I love যে Murshidabad আছে, তো সেই জায়গাটা একটু আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবো। আর এখানে একটা ভেসাল আছে, কিন্তু সেটা কিন্তু এখন বন্ধ আছে। তো এখানে কিছু ফটোশ্যুট হবে, তো ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার সাইট সিনের জন্য বেরিয়ে যাব। আর এখানে দেখো লেখা আছে সব, এই যে শত উপরে হাজারদুয়ারি, এটাই হচ্ছে মেন আকর্ষণ। আর এখানে কিন্তু আজকে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু এই হাজারদুয়ারি গেট কিন্তু বন্ধ থাকে। তো এটা কিন্তু আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। এই শুক্রবারে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই হাজারদুয়ারি গেট বন্ধ থাকবে, তার বাকি দিন কিন্তু সবসময় খোলা আছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে কিন্তু এরপরে কিন্তু আমরা সাইট সিন করবো, সেই সাইট সিন করলেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ তাহলে যাও ভালো করে সাইট সিন করবে। ঘোড়ায় গাড়ি করে সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, আর এক একজনের 100 টাকা করে পড়েছে। তো আপনারা কিন্তু ঘোড়া গাড়িতে যাবেন না, আপনারা যাবে কিসে না টোটো, রাস্তায় রানিং রোড থেকে টোটো নিয়ে নেবে, যেই টোটো আপনাদের 50 টাকায় নিয়ে যাবে, ঠিক আছে? চলো কিন্তু আমাদের এই যে Murshidabad ভ্রমণে কিন্তু সবাই বেরিয়ে পড়েছে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের একটা টিম যাচ্ছে, আর এই যে যাচ্ছে, এই যে বেরিয়ে পড়েছে ওরা। আচ্ছা না সেটা ঠিক আছে, আর টাইম যদি একটু লাগে আপনাকে কিন্তু এটা। আচ্ছা, ঘোড়ার নাম কিন্তু ভোলা। আর এই মুহূর্তে আমরা কিন্তু Murshidabad ভ্রমণে বেরিয়ে পড়েছি। আর Murshidabad এ 8টা স্পট আছে এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো এই ভোলার সাথে। আর ভোলা কিন্তু এখন একদম তার নিজের গতিতে কিন্তু ছুটে চলেছে, ঠিক আছে? কি কি করছি সেটা কিন্তু এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আর আমার সাথে আছে কিন্তু আমার জেঠু।
এগুলো আছে যে হাজারদুয়ারি আছে।
চলো চলো Murshidabad ঘোরাবো তোমাদেরকে আজকে। হ্যাঁ, নহবত খানার গেট আমরা কিন্তু এই মুহূর্তে পার করলাম। আর আগিয়ে ছুটে চলেছে কিন্তু আমাদের সাথে ভোলা চলেছে আমাদের সাথে। দেখো ঘোড়া। Murshidabad কিন্তু সবাই ঘুরতে বেরিয়ে পড়েছে। কি আবার ওভারটেক করছে আমাদের ভোলার সাথে। ভোলা কিন্তু পেছিয়ে পড়েছে। আর এই মুহূর্তে হ্যাঁ ভোলা একদম পেছনে, ঠিক আছে? আর ঘোড়া কি হলো এই মুহূর্তে, এদের একটা ঘোড়া মনে হচ্ছে কিছু হয়েছে, সেটা জানছি না। এই মুহূর্তে আমরা কিন্তু একটা বেড যাচ্ছে একদম, ঘোড়া কিন্তু ড্যামেজ, একদম ড্যামেজ হয়ে গেছে। আমাদের কিন্তু ভোলা তার নিজের গতিতে কিন্তু ছুটেই চলেছে। আমরা কিন্তু আরেকটা আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হয়নি, এই যে বড় বড় আম গাছ দেখতে পাচ্ছে, আর মালদাতে সব থেকে কিন্তু বিখ্যাত আম, যে আম কিন্তু আপনারা খান সেটা কিন্তু এই জায়গা থেকে কিন্তু যায়, Murshidabad এবং মালদা। নসিবপুর। Murshidabad এ কিন্তু এটা প্রথম পয়েন্ট। আর প্রথম পয়েন্ট আমরা কিন্তু ঘুরে নেবো। এখানে একটা মসজিদ আছে, এটা প্রবেশদ্বার, এখানে কিন্তু টিকিট 20 টাকা করে, ঠিক আছে? Thank you ভোলা। আর আপনার ভাই বলার মতন না, এই ভোলা কিন্তু আমাদেরকে আজকে সফর করাচ্ছে, এই Murshidabad ভ্রমণ করাচ্ছে, 8টা স্পট দেখিয়ে দেবে, আর আপনাদেরকেও কিন্তু দেখাবো, ঠিক আছে? এই মুহূর্তে জেঠু উঠছে।
Murshidabad এর জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়ি এটা কিন্তু। আর এটা ঢুকতে গেলে এখানে প্রথমে 30 টাকা করে টিকিট দিতে হবে, আর টিকিট আমরা নিয়ে নেবো এখানে। চলো টিকিট নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু ঢুকেই এরকম একটা ভিউ পাবেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মুহূর্তে রয়েছি জগৎ শেঠের বাড়ি Murshidabad এর, যেগুলো কিছু দেখার আছে এবং সেইগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি কামান ব্যবহৃত হতো যেটি, সেটি এখন সংরক্ষিত আছে এবং সেটা এখন আমরা দেখছি। এরপরে আরও হ্যাঁ, হস্তাগার এসব বিভিন্ন রকম রয়েছে, আমরা সেইগুলো দর্শন করব আর কি।
তো জগৎ শেঠ আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে, ফটো কিন্তু ভিতরে অ্যালাউ নেই। তো আপনাদেরকে কিন্তু একটু বলে দিই ইনফরমেশনটা কি কি আছে, তো বলে দিই।
জগৎ শেঠ ছিল আপনার জগদুল্লারই একজন সঙ্গী ছিল জগৎ শেঠ, আর সেই কারণে তার বাড়িটা আমরা পরিদর্শন করলাম এবং তার যে ব্যবহৃত জিনিস বা মিউজিয়াম যেটা বলছে সেইগুলো দেখলাম। পুরোনো দিনের সব বন্দুক, হস্তাগার যেগুলো, শিরস্ত্রাণ, বর্মা থেকে তরোয়াল এবং ছুরি।
চলো আবার হাজারদুয়ারির ঠিক আমাদের পার্কিংয়ের এই দিক দিয়ে হয়ে যাচ্ছি সোজা, দেখা যাক কি আছে আর এরপরে, বাকিটা তো পরে বলবো। এই যে এনে আবারও রেখে দিল এখানে পার্কিং জোনেতে। তো এই ঘোড়াতে করে কিন্তু আমরা Murshidabad ঘুরতে গিয়েছিলাম, টাকা যা নিয়েছে নিয়েছে, কিন্তু ব্যবহারটা খুবই খারাপ। আর আপনারাও কিন্তু এই জায়গায় আসলে আপনারা কিন্তু একটু বার্গেনিং করেই কিন্তু সব জায়গাগুলো ঘুরবে, কারণ এখানে মানুষ এক বলবে আর এক হবে। তো সেটা যাতে আপনাদের না হয়, আমি সেই জন্যই আপনাদের জন্য ইনফরমেশন দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ঘোড়াটা দেখে নিন। এখানে কিন্তু আজকে যে Murshidabad ভ্রমণে আমরা এসেছিলাম, আজকে কিন্তু দুপুরের লাঞ্চের এখানে মেনুতে আছে চিকেন কষা। আর চিকেন কষাটা এই মুহূর্তে কিন্তু বাটি ভাগ হয়ে যাচ্ছে, কেননা অনেক তো ক্যান্ডিডেট, তার জন্য কিন্তু দিতে অসুবিধা। এখানে বাটিতে ভাগ করে দিচ্ছে যাতে দিতে সুবিধা হয়। তো এখানে চিকেন আজ দুপুরের লাঞ্চ কি কি আছে না, গরম ভাত, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শাকের সবজি, আর তার সাথে আছে চাটনি, আর লাস্টে পাঁপড় আছে। আর সবার লাস্টে কিন্তু আপনারা কিন্তু বেরিয়ে এসে কিন্তু এখানে কুলপি পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তুমি কিছু
সন্ন্যাসী দাস গাড়ি ছেড়েছে, এই উদ্যোগে যেতে চাও এই ফোনে যোগাযোগ করো, আমরা সব মেনটেন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গাড়ি সন্ন্যাসী দাস বিজয় জানা গাড়ি করেছি।
দুপুরে কিন্তু এই মুহূর্তে লাঞ্চ হচ্ছে, আর লাঞ্চে আছে কিন্তু চিকেন কষা, সবজি, লেবু, আর তার সাথে আছে কিন্তু চাটনি এবং পাঁপড়। আর এই Murshidabad এ আজকে কিন্তু দুপুরে এই মুহূর্তে লাঞ্চ একদম করছে সবাই। আর আমরা কিন্তু এই মুহূর্তে চান করতে বেরিয়ে যাবো। এইটা হচ্ছে আমাদের Murshidabad মায়াপুর নবদ্বীপের কিন্তু রান্নি, ভাই সেরা সেরা সেরা, বলার মতন নয়। আর এই মুহূর্তে কিন্তু আমরা Murshidabad এ আছি, আর Murshidabad এ এই হোটেলটাই আছি। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে দুপুরের লাঞ্চ চিকেন কষা, আর তার সাথে আছে কিন্তু সবজি এবং চাটনি এবং পাঁপড়, আর তার সাথে একটা ছোট্ট করে লেবু। আর কিছু বলার মতন নয়। আর এই মুহূর্তে আমরা কিন্তু যাচ্ছি চান করতে গঙ্গাঘাটেতে। আর আমার ঠিক উপরে আপনাদেরকে বলে রাখি, এই Murshidabad আসলে হাজারদুয়ারি বা এমন সাইট সিনগুলো যে করবে, খুব সাবধানে কিন্তু করবে। আমি কিন্তু ফেসেছি এবং আপনাদেরকে আর ফাঁসতে দেবো না। আমি টোটাল কিন্তু ইনফরমেশন আমার ভিডিওর মধ্যে শেয়ার করব, ঠিক আছে? এটা আপনাদের কাছে ইনফরমেশন এটার জন্যই দেওয়া, যাতে আপনারা মানে Murshidabad আসলে সাইট সিন যে করবে, এই ঘোড়ার গাড়িতে একদম চাপবেন না, একটু সাইডে যাবে। ওখানে যেয়ে কিন্তু টোটো আছে, সেই টোটোতে করে পার পার্সন কিন্তু 50 টাকা নেবে। সেই টোটোতে করেই কিন্তু আপনারা সাইট সিন করবে। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি গঙ্গার একদম ঠিক সামনে, আর এখানে কিন্তু চান করব, এরপরে কিন্তু লাঞ্চ করব, ঠিক আছে? চলো। সাবানটা ফিকে দিল বাস, কিন্তু ক্যাচ নিতে পারলো না। ফাইনালি কিন্তু গঙ্গাতে আমরা চান করে নিলাম এই মুহূর্তে। আর দুপুরে লাঞ্চটা করবো এবং আপনাদেরকেও দেখাবো লাঞ্চটা কী কী করেছে আর মেনুতে কী কী আছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে আমরা আছি কিন্তু ঠিক একদম হাজারদুয়ারি গেটের ঠিক পাশে। আর হাজারদুয়ারি গেট আজকে শুক্রবার কিন্তু খোলা থাকে না। আর এটা আমি আগের ভিডিওতেও বলেছি যে শুক্রবারে আপনারা কিন্তু আসবেন না, এখানে কিন্তু গেট বন্ধ থাকে। আর হাজারদুয়ারিতে এই মুহূর্তে আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করব এই মুহূর্তে। আর লাঞ্চ করে আপনাদেরকে এরপরে কিন্তু আমরা যাব তারাপীঠ এবং বক্রেশ্বর এবং জয়দেবের মেলা, সেটাও কিন্তু থাকবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো এখন লাঞ্চটা করে নিই। তো ফাইনালি কিন্তু ট্রাভেল is Kaushik, Kaushik দা, আপনাদের কিন্তু Murshidabad এসে কিচ্ছু পেলাম না, যেটা আপনি কিন্তু একদম Murshidabad, I love Murshidabad. আর ঠিক তারই পাশে কিন্তু গঙ্গা। আমরা কিন্তু আজকে গিয়েছিলাম ঘুরতে, সেরমভাবে কিন্তু ঘোরা কিন্তু হয়নি। আর ওই জন্যেই মনে হচ্ছে তুমি তাই ট্রাভেল ব্লগটাকে বেছে নি। বাস কিন্তু এই মুহূর্তে মালদা থেকে ছেড়ে আমরা কিন্তু যাব এই মুহূর্তে তারাপীঠ। আর তারাপীঠটা আপনাদেরকে পুরো কভার করে দেখাবো এবং ওখানে কি কি আছে সেটাও দেখাবো, ঠিক আছে? চলো তো চলো, ফাইনালি কিন্তু বাস ছেড়ে দিচ্ছে, এরপরে কিন্তু আমাদের ট্যুর তারাপীঠ।
জলটা কোথায় রেখেছিলে গো? নীল রঙের বোতল দেখি।
তো ফাইনালি জয় মা তারা। আর এই মুহূর্তে কিন্তু আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, আর এখান থেকে বেশি দূর নয়, এখান থেকে জাস্ট আর 20 মিনিট লাগবে তারাপীঠ, ঠিক আছে? এবং তারাপীঠেতে যে আপনাদের সাথে দেখাবো তারাপীঠের যে মন্দিরটা এবং ওখানে মায়ের মূর্তিটা কতটা সুন্দর হয়, সেটাই কিন্তু তোমাদেরকে টোটাল video আমি আমার YouTube চ্যানেলে তুলে ধরবো, ঠিক আছে? চলো। ওই।